রাত নামলে পৃথিবী এক অদৃশ্য নদীতে ভেসে যায়। অন্ধকারের বুক চিরে বাতাসে ভেসে ওঠে পাখির ডানা ঝাপটানোর মতো অনির্বচনীয় শব্দ। আমি দাঁড়াই জানালার পাশে, চোখ রাখি দূর তারাদের দিকে, যেন তারা শুধু আলো নয়, অনন্ত প্রশ্নের ধাঁধা। জীবন প্রতিদিন আমাদের অদ্ভুত এক গাণিতিক খেলায় ফেলে, যেখানে হিসেব কখনো মেলে না, আবার মেলাবার প্রয়োজনও যেন নেই। ভালোবাসা আসে নিঃশব্দে, মেঘের ফাঁকে চাঁদ যেমন এসে দাঁড়ায়, অথচ সেই আলো কিছুক্ষণের মধ্যেই ঝাপসা হয়ে যায়। চোখ ভিজিয়ে দেয় অজানা জলের রেখা। কে জানে এই যে ধরা পড়া ও হারিয়ে যাওয়ার খেলা, এর ভেতরে কতবার আমরা নিজেদের নতুন করে খুঁজে পাই। আজ রাতের নক্ষত্রেরা যেন আমাদের অন্তরের প্রতিধ্বনি। প্রত্যেকটি ঝিলিক এক একটি অজানা আহ্বান। আমি শুনি, আমি শুনি আমার বুকের গভীরে তুমি আছো, তুমি নেই। এই দুয়ের মাঝেই যেন প্রকৃত কবিতার জন্ম হয়।